হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ডালাস টেক্সাসে টেম্পারেচার হচ্ছে 96 ডিগ্রির সর্বোচ্চ ছিল এখনও পর্যন্ত। বিকাল 5টা বাজে এখন। খুবই প্রচণ্ড হিট, যার জন্য গাছপালাগুলো একদম নুয়ে ছিল। দুইবার পানি দিয়েছি আমি। কিছু সবজি রেডি আছে, হারভেস্ট করব অল্প স্বল্প। তো তার মধ্যে সাজনা আছে, আছে আমার বরবটি কিছু, চিচিঙ্গা, ধুন্দল, এগুলো রেডি আছে, এগুলো তুলতে হবে আর কি। তো অল্প অল্প করে যাই পাই আর কি আমি আমার গার্ডেনে, খুব একটা বেশি যে হয় সেটা না। এই যে দেখতে পাচ্ছেন এই বরবটিগুলো, এই এক ধরনের একটা পোকা মাছির মতো শুষে ফেলে আর কি, শুষা পোকা বলে বা সামথিং এরকম নাম। আর এটা খেলে পরে, মানে এটা চুষে রসটা খেয়ে ফেললে সবজিগুলো বড় হয় না। এখানে আমি ভিনেগার সলিউশন যেটা, এটা দিয়েছিলাম, দিয়েছি নিম অয়েলের, সেটাতেও কোনো মানে কাজ করে না, আবার চলে আসে। একটু কমেছে। ওরা এখন এসে ভর করেছে সজনা গাছ এবং আমার পেয়ারা গাছের মধ্যে, বরবটি গাছ থেকে চলে আসছে। এক ঝাঁক বরবটি গাছ নষ্ট করলো, আরেক পাশে একদম হলুদ হয়ে গেছে এই পোকার আক্রমণে। আর পোকার ঔষধগুলো তো অনেক এক্সপেন্সিভ, যেগুলো আর কি কীটনাশকগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খেয়ে ফেলার দরুন এগুলো কিন্তু স্ট্রেট হয়ে নামার কথা, শর্ট হয়ে গেছে। তাছাড়া হিটের কারণেও হয়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক লম্বা হয়। এই পোকাটা এই যে উড়ে গেল, মাছির মতোই, শুষা পোকা বলে। তো গাছে থাকলে হবে কি, খেয়েই ফেলবে, আর নিজেরা খেতে পারবো না। সব পোকাদের জন্য আমার এই পাশের বরবটির ঝাড়টা একদমই নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা থেকে আমি কিছুই পাইনি, অল্প স্বল্প পেয়েছিলাম। তো সিম গাছ হচ্ছে, সিম গাছের ফুল ঝরে যায়, প্রচণ্ড হিট। এই যে দেখুন, আমার বরবটি নতুন করে এই সাইডে দিয়েছিলাম, এই যে উঠতেছে, ধরতেছেও। এখান থেকে দুইবার পেরেছি অল্প অল্প করে, মাশাআল্লাহ। যাই হোক, একটু একটু পাওয়া যায়, এটাই, তাতেই আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর চাইতে বেশি দরকার নেই।
যদিও হয় না, না হলে তো আর জোর করে হওয়ানো যাবে না। এই যে দেখুন, আপনি নিজের গার্ডেন থেকে সবজি পেড়ে খাওয়ার যে একটা আলাদা একটা আনন্দ, তো সেটা তো মানে কেনা বাজার থেকে তো পাওয়া যায়, সবই পাওয়া যায় এখানে। এই যে দেখুন কতগুলো পেয়েছি, আর ওইখানে এখানেও পেরেছিলাম। তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের মাঝে আমি কি কি আজকে হারভেস্ট করি। আমার কিন্তু এখানে সজনে ডাঁটা রেডি হয়েছে, সজনে ডাঁটা এখনও পারিনি। এই পাশটিতেও অনেক ধরেছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। কিছু পাকাবো। এখন আমি চিচিঙ্গা হারভেস্ট করব। চিচিঙ্গা, আমার খেয়াল হলো যে না, আমি একটু ভিডিও করি, যেহেতু সবসময় একটু ভিডিও করি, ভিডিও না করলে আপনারা দেখতে পাবেন না যে আমি কয়টা কি পাইলাম। তো এই যে দেখুন, কাঠবিড়ালি কেটে ফেলছে লাউর ডগাটা, এত সুন্দর ডগাটা কেটে দিছে, মরে গেল। এমনিতেই লাউ গাছ হওয়াইতে পারতেছি না, তার মধ্যে আবার কাঠবিড়ালি কেটে দিয়ে গেল। ইঁদুরের উপদ্রব হচ্ছে, ইঁদুরের জন্য বিষ দেওয়া হয়েছে। এই যে একটা ছোট্ট খোপের মতো, এটা থেকে খেয়ে খেয়ে মরে পড়ে থাকে। I think হয়তো বা কাঠবিড়ালি না কাটলেও ইঁদুর কেটেছে রাগ করে, যেহেতু ওদেরকে মেরে ফেলতেছি আমরা। আমার হাজব্যান্ড দিছে, আমি চাইনি এভাবে মারতে, কিন্তু এই যে এখানে অনেকগুলো ইঁদুর আমরা ফেলেছি আর কি। তো ওগুলোর জন্য তো মানে সবজিও খেতে পারি না। আমার ভালো লাগতেছে ভীষণ। এই যে আমার সজনে গাছে সজনে ডাঁটাগুলো বেশ বড় হয়েছে, অনেক ঝুলেছে এই পাশটাতেও। এই যে, তো এখন আমি এখানে চিচিঙ্গাগুলো আমি নিব পেরে। এই যে দেখুন, যে চারটা পাঁচটা চিচিঙ্গা পেলাম। আরেকটা আছে, এই যে মহারাজা এখানে বসে আছে সাপের মতো পেঁচ দিয়ে। হিটের দরুন এগুলো এরকম হয়ে যায়। ওরে আল্লাহ, আমার তো <laughs> চিচিঙ্গা আরেকটা আছে। ওরে বাপরে, যে সাপের মতো প্যাঁচ দিছে, দেখলেই তো ভয় লাগে। এই যে দেখতে পেলেন কতগুলি চিচিঙ্গা। তুলবো তুলবো করে খেয়ালও করি নাই যে এখানে বড়ই হয়ে গেছে সে। এই পাকাটাই খাবো, আর কি করব।
সিজার লাগবে। লাউ হওয়াইতে পারি না কেন জানি না, আমার অনেক বছর ধরে ভালো মতনে লাউটাও হচ্ছে না, গার্ডেনের সমস্যা। এই যে আলহামদুলিল্লাহ পেয়েছি অনেকগুলো, আরও পাবো। এখন আমি ধুন্দল, এই যে ধুন্দল বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম রেডি। এটা কেটে নিব এখান থেকে। বাবা, শক্ত আছে। এই যে দেখতে পেলেন কত বড়, মাশাল্লাহ। আমার ইয়েটাও পেকে গেছে, কি যেন বলে, অনেকগুলো ধুন্দল হয়েছে এখানে। এগুলো সবগুলি উঠাতে হবে আজকে। ভরে যাবে, বিগ হারভেস্ট আজকে হবে, বিগ হারভেস্ট। আর এই যে এইখানে যে বাঙ্গি মহাশয় হয়েছে, বাঙ্গি কিন্তু কালকে একটা পেরেছি, এত টেস্টি কি বলবো। দীর্ঘ 25 বছর পরে মনে হয় আমি বাঙ্গি খেয়েছি। আমেরিকান বাঙ্গি কিন্তু মজা না, এটা একটা কেমন যেন লাগে। আমাদের দেশের বাঙ্গিটা বালি বালি। এই যে এটাও কাটা যাবে, এটা কাটা যাবে, এটা কাটা যাবে, ওই যে একটা কাটা যাবে। তো বিগ হারভেস্ট হবে আজকে আমার <laughs> বছরের সেরা হারভেস্ট। আর চিচিঙ্গা এখানে আসতেছে। আর এই যে চিচিঙ্গা, ধুন্দুল, এই যে আছে এখানে একটা ধুন্দুল, উপরে ওই সাইডে ধুন্দুল আছে। ধুন্দুলই পারতে পারি, <laughs> গাছপালা খুব একটা বেশি নাই, তাতেই আর কি করলা একটু পারি। আলহামদুলিল্লাহ, যা হয় তাই, সেটাই তো অনেক বেশি। এই যে সুযোগ মতো ওদেরকে বাড়তে না দিলে ওরা বাঁকা হয়ে যায়, খেয়াল করতে হয়। এই যে ধুন্দল, এটা একটু ছোট সাইজে আছে। উপরে যে আরেকটা ধুন্দল, ওই যে উপরে, ওই যে দেখা যাচ্ছে ওখানে। আরও কোন দিকে যেন ছোট ছোট বের হয়েছে। তো সব একসাথে হলে একটা বড় একটা তরকারি রান্না করা যায়। আর ধুন্দলগুলো সাইজে বড়, হিটের কারণে এখন একটু ছোট হয়ে গেছে। আমি এটাকে কেন যত্ন করলাম না, এখন আমার মানে খারাপ লাগতেছে। কালকে খাওয়ার পরে এত ভালো লাগছে, এত ভালো লাগছে আমার। এই বাঙ্গি বা ফুটি বলে অনেকে, পিঙ্ক কালার হয়ে গেছিল পেকে। তারপরে আমি হাত দেওয়াতেই চলে আসছে, এখানে ছিল এটা। তো আলহামদুলিল্লাহ, এত ভালো লাগা যে অল্প একটু খেয়ে এটা আবার আরেক বোনের বাসাতেও দিয়েছি অল্প কয়েক টুকরা, ওরাও খেয়েছে, আমরাও খেয়েছি। একটা একটা পিস খেলেই তো হয়ে যায়, বেশি না খাই। বেশি আকারে যদি চাষ করতে চাই, আমি তো করতে চাই, আমি ট্রাই করতেছি, আমার গার্ডেনটা কেন রেডি হয় না। এই মাটি যে এত ভালো করে উর্বর করে আমি তৈরি করি, কেন হচ্ছে না, এটা নিয়ে আমার খুবই চিন্তা এবং খুবই আপসেট থাকি, কারণ আমার গার্ডেন এরকম ছিল না। এখানে আসলেই কি নিচ থেকে একটা শিকড়ের মতো হয়, ওরা নিউট্রিশনগুলো খেয়ে ফেলে মাটির। এটা তো আমি একদম 100% এখন গুঁতা দিলেই দেখাতে পারবো। সাদা সাদা শিকড়ে ছেয়ে আছে আমার এই গার্ডেনের এই মাটিগুলার নিচে, যা দিই তারা খেয়ে ফেলে। তো এটাকে কিভাবে মানে এটা থেকে আমি কিভাবে রেহাই পাবো, এই জিনিসটাই আমি খুঁজে পাচ্ছি না। তাহলে হয়তোবা আমার গাছগুলো আগের মতো হবে, আগে খুব হতো। আমি এত ভালোভাবে মানে মাটিগুলা তৈরি করি, সেই মাটিগুলার নিউট্রিশনগুলা অন্য জিনিসে খেয়ে ফেলতেছে। আমার রিয়েল গাছগুলো আর পায় না। ওই শিকড়গুলো খুবই খারাপ টাইপের। ইস, কি সুন্দর কালার, সুবহানাল্লাহ। এটাকে এখন পেরে নিব আমি, এটা কেটে ফেলবো বীজের জন্য। দেখেন তো দেখি, পরে তো ফেটেই গেছে। এই যে কি সুন্দর, সুবহানাল্লাহ, কি সুইট কালার, অরেঞ্জ, নাইস। এক একটা জিনিসের পাকলে এক এক রকম রং ধারণ করে। মরিচ পাকলে লাল, চিচিঙ্গা, করলা ওরা পাকলে এই কালার ধারণ করে, আর লাউ পাকলে একটু লাইট সবুজ হয়ে যায়। কি সুন্দর। আর ওই ধুন্দল আর ঝিঙ্গা পাকলে হয় ব্রাউন কালার, কাঠের আকার ধারণ করে। শিম পাকলে কাঠের রং ধারণ করে। এই প্রকৃতির কি সৌন্দর্য দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মুগ্ধ হয়ে যাই। মানুষের চুল পাকলে হয়ে যায় সাদা, আমরা কি যে মানে আমি এগুলো ভেবে পাই না। এত ভালো লাগে সব কিছু মিলায়। প্রত্যেকটা জিনিসের এই পরিণতি আছে, বয়স হলে এরকম হবে, ইয়ং থাকলে একটা সবুজ রং থাকে। দেখছেন, পেকে এটা অরেঞ্জ কালার হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আরও কিছু আছে কাটার, কেটে আমি সর্বসাকুল্যে কি পেরেছি এই আপনাদেরকে থাম্বনেইলে দেখাবো। আমি ডিরেক্ট ভিডিও করি, এডিটিংয়ের ভয়ে আর ভিডিও করতে চাই না, একদম একসাথে করে আমি ছেড়ে দিই।
এডিটিং করতে আর ভালো লাগে না, ভয়েস ওভার করতে হয়, অনেক ঝামেলা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি আজকের মতো। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং হেফাজতে রাখুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই যেন নেক আমল নিয়ে বাঁচেন এবং দীর্ঘ জীবন ইমান আমলের সহিত বেঁচে দুনিয়া থেকে বিদায় নেন সবাই, আমিও নেই, এটাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।